হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
দেখা গেছে আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যাদের আর কি বর্তমানে ভিসা বের হইছে, মেন পাওয়ার হইতেছে না। তো কেন হইতেছে না, তার একমাত্র কারণ কুয়েতে ভিসা বন্ধ থাকার কারণে তাদের মেন পাওয়ারটা হইতেছে না। তো অনেকেই অনেক ভিডিও আপনারা দেখে থাকেন, ইউটিউবের মধ্যে অনেক ভিডিও আপলোড করেছে যে একই আগস্টের পর থেকে ভিসা চালু হবে। তো একই আগস্টের পর থেকে যে ভিসা চালু হবে তা নির্দিষ্টভাবে কেউ কিন্তু উল্লেখ করে নাই। তো আমি আগেই একটা ভিডিও আপলোড করেছিলাম, দেখেছিলেন যে আমি ওই ভিডিওর মাঝে বলেছিলাম যে সাময়িক সময়ের জন্য ভিসা বন্ধ করা হয়েছে, যে নির্দিষ্ট কোনো তারিখ উল্লেখ করে নাই যে ওই তারিখে আপনার ভিসা চালু হবে। দেখছে যারা নাকি ইউটিউবে ভিডিও ছাড়া যে একই আগস্টের পর থেকে ভিসা চালু করবে, এটা এক ধরনের ভুয়া নিউজ। আমি আর কি আমি সত্য কথা বলতেছি, যেটা একই আগস্টের পর থেকে যে ভিসা চালু হবে তা কেউ এখনও মনে করেন নির্দিষ্টভাবে উল্লেখ করে নাই। যদি উল্লেখ করা থাকতো তাহলে আমি আগেই বলে দিতাম। তো অনেকেই আছে যে আপনার দুই মাস ধরে জমা দিছে বা দেড় মাস ধরে এক মাস ধরে জমা দিছে, তাদের ভিসা হচ্ছে না। তো আমাকে কমেন্টস করছে, ভাই আমার ভিসা কি আদৌ হবে? তো যাই হোক, আপনারা যারা এক মাস ধরে দুই মাস ধরে জমা দিচ্ছেন তাদের ভিসা হবে, যদি ভিসা চালু হয় হবে। আর বর্তমানে যাদের ভিসা বের হয়ে গেছে, দেখা যাচ্ছে কেউ সাত মাস আট মাস ধরে জমা দিচ্ছে, তাদেরও ভিসা এখনো হইতেছে না। আবার কারো ভিসা হইয়া গেছে, তারা এখনো আসতে পারতেছে না, তাদের মেন পাওয়ার হইছে না। তাদের মেন পাওয়ার না হওয়ার কারণে আপনারা দেখা যাচ্ছে কুয়েতে ঢুকতে পারতেছে না। মেন পাওয়ার হইলে দেখা যাচ্ছে সব কাজ কমপ্লিট, শুধু মেন পাওয়ারটা বাকি। মেন পাওয়ারটা হইলে টিকিট কাটবে, চলে আসবে। মেন পাওয়ারটা হইতেছে না। দেখা যাচ্ছে মেন পাওয়ার না হওয়ার কারণ হলো দেখা যাচ্ছে ভিসা বন্ধ থাকার কারণে এদেশের এদেশের এম্বাসি ডাইরেক্ট অনুমতি অনুমোদন দিতেছে না। আর যাদের মনে করেন অস্থা আছে, অস্থা বলতে আমরা বুঝাই যাদের টাকা আছে, মামা খালু আছে, যা আমরা বাংলাদেশে বলে থাকি, এই দেশেও ঘুষ তোলে। দেখা যাচ্ছে আব্বাসিয়া, আব্বাসিয়ার নাম আপনারা অনেকেই শুনেছেন যে কুয়েতের আব্বাসিয়া এলাকা। আব্বাসিয়া দেখা যাচ্ছে বিভিন্ন অস্থা আছে, বিভিন্ন কুয়েতিদের এক্সট্রা এক্সট্রা অফিস আছে। ওইখান থেকে লোক দইরা কুয়েতি দইরা যদি আপনারা এম্বাসির সাথে যোগাযোগ করাইতে পারেন, এম্বাসির সাথে দেখা যাচ্ছে শতকরা দেখা যাচ্ছে পাঁচ পার্সেন্ট ভিসা আপনার মেন পাওয়ার হয়ে যাবে, দেখা যাচ্ছে যাদের অস্থা আছে। তো বিভিন্ন অনেকেই আছে বিভিন্ন অস্থা ধরে। আমি গত মাসের সতেরো তারিখে একটা লোক আইছে, এই মাসের পাঁচ তারিখেও একটা লোক আইছে, নতুন একটা আইছে না কয়েকজনই আইছে। দেখা যাচ্ছে তাদের বিভিন্ন অস্থা ধরে আইছে। দেখা যাচ্ছে তাদের কুয়েতে আত্মীয় স্বজন আছে বা লোক আছে, তারা বিভিন্ন অস্থা ধরছে, অস্থা ধইরা তারপর আসছে নতুন ফ্লাইট। আর যাই হোক, যাদের অস্থা নাই তারা ওয়েট করেন, তাদের একমাত্র ভরসা হলো তাদের ধৈর্য ধরতে হবে, তারে তাদের ওয়েট করতে হবে। যদি ওয়েট না করেন তাহলে মনে করেন আপনারা আসতে পারবেন কিনা তা আপনারা সন্দেহ, আপনারা ওয়েট করতে হবে। ভিসা কবে চালু হবে কবে কি এখনও নির্দিষ্টভাবে উল্লেখ করে নাই। যদি উল্লেখ করতো তাহলে আমি ওই ভিডিও নিয়ে ওই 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 তারিখ নিয়েই আমি একটা ভিডিও আপলোড করতাম। তো যাই হোক, আপনারা টেনশন হওয়ার কোনো কারণ নাই, ভিসা চালু হয়ে যাইতে পারে, হয়তো সামনের মাসে চালু হইতে পারে, আগস্ট মাসে বা হয়তো এর পরের মাসে, তা এখনও নির্দিষ্টভাবে উল্লেখ করে নাই। আর যদি চালু হইয়া থাকে আমি সাথে সাথেই আমি একটি ভিডিও আপলোড করে দিব। যদি শুনি আজকে ভিসা চালু হয়েছে, তো দেখা যাচ্ছে আজকে রাতের মধ্যেই ভিসা আমি একটা ভিডিও আপলোড করে দিব যে ভিসা চালু হয়েছে। তো টেনশনের কেউ কারণ নাই, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে রাখবেন যে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই যে আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যায়। তো দেখা যাচ্ছে আমি নতুন নতুন প্রায়ই নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সত্য নিউজ দিয়ে থাকি, আমি কখনো ভুয়া নিউজ দিই না। হয়তো আমার সাউন্ড কোয়ালিটি একটু খারাপ হইতে পারে, কিন্তু আমি সব ধরনের সত্য নিউজ দিয়ে থাকি। তো যাই হোক, কেউ আছে সাত মাস দুইটা জমা দিয়ে থাকছে, আমাকে এক ভাই কমেন্ট করছে সে নাকি ছয় ছয় মাসের উপরে জমা দিছে, তার ভিসা বের হইতেছে না। তো বের হইতেছে না, অনেক দালাল বলে রাখে যে আপনার অনেকেই আছে নতুন যে জমা দিছে, নতুন জমা দিতেছে, দালাল বলতেছে যে ভিসা বের হয়ে যাবে। তো এইটা ভাই এক ধরনের ভুয়া নিউজ। আপনারা দালাল আপনাদের কাছ থেকে দেখা যাচ্ছে আপনারা যখন ভিসা পাসপোর্টটা জমা দেন তখন পঞ্চাশ হাজার বা কিছু টাকা নেয়, পরে মেডিকেল করানোর পরে কিছু টাকা নেয়, এইসব আর কি টাকা নিয়ে রাখতেছে। দেখা যায় আপনার এখন যে ভিসা হবে তা না, ভিসা চালু হইলে ভিসা হবে। দালালটা আপনারা ভুয়া নিউজ দিতেছে, দালালটা আপনার যত আপনার দেখা গেছে যত মানুষের কাছ থেকে পাসপোর্ট নেব তত তাদের লাভ হইব। দেখা যাচ্ছে যখন ভিসা চালু হবে দেখা যাচ্ছে আপনি দালালের কাছে পাসপোর্ট জমা দিলে পাঁচ মাস ছয় মাস সাত মাস এক বছর ওয়েট করতেই হবে, কারণ তখন পাসপোর্ট থাকবে দালালের হাতে। তো ওইখান দেখা যাচ্ছে পাঁচ মাস পরে তো ভিসা চালু হবেই, তাই না? পাঁচ মাস পরে ভিসা চালু হইলে তখন আপনারা আসতে পারবেন। দেখা যাচ্ছে আপনাদের আর কি আটকায় রাখলো, আপনাদের কাছ থেকে পাসপোর্টটা নিয়ে দালাল আর কি আপনাদের আটকায় রাখলো। তো এই কারণে আর কি দালালের কথা শুনবেন না। বর্তমানে ভিসা আর কি বন্ধ আছে, স্থগিত আছে, ভিসা চালু হয়ে যাবে, যখনই চালু হবে তখনই আমি ভিডিও আপলোড দিব। আমার চ্যানেলটা আমার চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাই হোক, যারা নতুন নতুন ভিডিও পেতে চান, নতুন নতুন কোন ধরনের ভিডিও পেতে চান তা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।